তিনশো বছরের ঐতিহ্যে ধুলিয়ান রায় জমিদার বাড়ির দুর্গাপুজো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আবহে এবার ঐতিহ্য বজায় রেখে চলেছে মুর্শিদাবাদের ধুলিয়ান রায় জমিদার বাড়ির দুর্গাপুজো। প্রায় তিনশো বছরের পুরনো এই পুজো আজও বংশ পরম্পরায় একই শ্রদ্ধা ও রীতিনীতি মেনে পালিত হয়। ঐতিহাসিক তথ্য অনুযায়ী, বাংলাদেশের ঢাকা থেকে ধুলিয়ানে এসে রাজা রাঘবেন্দ্রনাথ রায় জমিদারি প্রতিষ্ঠা করে। সেই সময় থেকে শুরু হয় জমিদার বাড়ির দুর্গাপুজো। স্থানীয় মানুষের কাছে যেমন এই পুজো মহোৎসবের সমান, তেমনি জমিদার পরিবারের বংশধরদের কাছেও এটি গৌরবের বিষয়। এই পুজোর বিশেষত্ব হলো, এখানে দেবী দুর্গার পাশাপাশি মোট বাইশটি দেবদেবীর আরাধনা করা হয়। প্রতিমা তৈরি হয় রাজবাড়ির ঠাকুর দালানে। এর মধ্যে সবার উপরে স্থান পায় মা গঙ্গা। প্রতি বছর রথযাত্রার দিন থেকে শুরু হয় প্রতিমা তৈরির কাজ। আজও সমান জাঁকজমক এবং ভক্তিভরে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী পুজো, যা ধুলিয়ান ও আশেপাশের এলাকার মানুষের কাছে দুর্গোৎসবের এক বিশেষ আকর্ষণ।
এখানে যাই হোক, এটা আপনার মোটামুটি তিনশো বছরের ওপর চলছে পুজোটা। মানে আমরা আমি হচ্ছি মোটামুটি দশম পুরুষ এখানে, আর জগবন্ধু রায়কে থেকে ধরলে অষ্টম পুরুষ জগবন্ধু রায় থেকে ধরতে গেলে। আর এই পুজোর বিশেষত্ব হচ্ছে এটা দেবী পুরাণোক্ত মতে এখানে পুজো হয়। দেবী পুরাণ যেভাবে এ আছে সেইভাবে এখানে বাইশ পুতুলের পুজো হয়। এগারো জন দেবতা, এগারো জন দেবী প্রাণ প্রতিষ্ঠা করে ষোড়শ প্রচারে পুজো হয়। এখানে যদি ওখানে মন্দিরে ছবি তুলেছেন দেখতে পেয়েছেন হয়তো যে চালচিত্র সবার উপরে আছেন মকর বাহিনী গঙ্গা, তার নিচে শিব, শিবের সঙ্গে তার অনুচররা রাম লক্ষ্মণ, এদিকে তারা, এদিকে আপনার নরসিংহ, সবাই ক্যারি আলাদা আলাদা করে পুজো হয়। এটা হচ্ছে এই পুজোর প্রধান বিশেষত্ব। এবং পুজো কিন্তু আমাদের গত নবমীর দিনে, আগামীকাল অমাবস্যা, গত নবমীর দিনে ঘট ভরে বোধনের বসে গেছে। প্রতিদিন এখন কিন্তু দুবেলা পুজো হচ্ছে এবং এইটা চলবে আগামী সেই নবমী পর্যন্ত। নবমীতে গিয়ে এই পুজোটা শেষ হবে। এটা গত মানে সপ্তাহে যেদিন আপনার নবমী গেছিল, আগামীকাল আবারও বললাম দশমী এই অমাবস্যা, ওখান থেকে চলছে পুজোটা।
এই পুজো কে প্রতিষ্ঠা করেছে?
পুজো কে প্রতিষ্ঠা করেছেন বলতে গেলে খুব মুশকিল, কেননা পুজোটা মানে কারুর কারুর মতে, আমি আমার ঠাকুরদাদার কাছে শুনেছি ঢাকা থেকে যখন এরা এসেছিলেন এখানে, ওখান থেকে পুজো হতো, ওখান থেকে এসে এখানে পুজো করছিলেন। তাই জন্য কে প্রতিষ্ঠা করেছিলেন বলা মুশকিল। রাঘব রায় ঢাকা থেকে এসে এখানে এই দিকে এসেছিলেন এপারে। তা রাঘব রায় তো হচ্ছেন আমার বোধহয় ত্রয়োদশ না চতুর্দশ পুরুষ হলেন।
মোটামুটি আনুমানিক কত বছর?
সেই ধরতে গেলে অনেক বাড়ে যাবে। এখানকার পুজো ধরলে মানে আপনাকে আমি তিনশো বছর বলবো।
পুজোতে কেমন মেতে ওঠেন, আনন্দে কেমন মেতে ওঠেন?
আমি ভাই আমার সত্তর বছর বয়স, কলকাতায় পড়াশোনা করেছি, ছোট থেকে থেকেছি, কিন্তু পুজোর সময় কলকাতাতে কোনোদিনও থেকেছি। চারটে পুজো কোনো কারণে কোনো কারণে বন্যা টন্যার জন্য আসতে পারিনি, কিন্তু কলকাতায় থাকলে পুজো বুঝি না, এখানে থাকলে পুজোটা বুঝি, সকালবেলা উঠে পুজো হচ্ছে।
ঠিক
এটা হচ্ছে মানে আমার পার্সোনাল ফিলিং।
ঠিক আছে, কি নাম আপনার নাম?
আমার নাম সুদীপ রায়।